আগরতলা শহরের প্রান্তিক ক্লাব সংলগ্ন এলাকায় SS link centre নামে একটি দোকানে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ চকলেট এবং পানীয় উদ্ধার করেন প্রশাসনিক প্রতিনিধি দল। এবং এই মেয়াদ উত্তীর্ণ খাবার কেন দোকানে রাখা হয়েছে তারও কোনো সুষ্ঠু জবাব নেই বাপন নামে অসাধু ব্যবসায়ীর কাছে। এই দোকানের মালিকের বিরুদ্ধে আরও অভিযোগ, প্রতি পানীয় বোতলের ন্যায্য মূল্য ক্রেতাদের কাছ থেকে 5 টাকা বেশি রাখা হচ্ছে, যে দীর্ঘদিন ধরে তিনি এভাবে বাঁকা পথে ব্যবসা করে আসছে বলে স্থানীয়দের কাছ থেকে খবর। অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান প্রশাসনিক আধিকারিক।
প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে আমরা বিভিন্ন বাজার এর দোকানগুলি আমরা পরিদর্শন করছি। এখন আমরা প্রান্তিক ক্লাব সংলগ্ন SS link centre, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস তথা পেপসি, কোকা কোলা ইত্যাদি আমরা সিজ করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.